আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কেমন নবী পাঠাইলাম, তার গুণাবলীর মধ্যে কি আছে জানো? ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বললেন, ও ফেরেশতারা, আমি একদল মানুষ সৃষ্টি করব, আদম সৃষ্টি করব। ও ফেরেশতারা, আদম সৃষ্টি করব, তোমরা কি বলো? ফেরেশতারা ডাক দিয়ে বললেন, রব্বুল আলামিন, আমরাই তো আপনার ইবাদত করি, আবার কিসের মানুষ সৃষ্টি করবেন? কি দরকার আছে আদম সৃষ্টি করার? আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, ও ফেরেশতারা, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, আমি যা জানি তোমরা তা জানো না। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? একটু জোরে কথা কন, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন ইসরাফিলকে ডাক দিলেন, ও ইসরাফিল ফেরেশতা, আসো, এক খামসি মাটি নিয়ে আসো, আদম সৃষ্টি করব। ইসরাফিল আলাইহিস সালাম মাটিতে হাত দিলেন, জমিনে বললেন, খবরদার, আমার গায়ে হাত দিবা না। ইসরাফিল চলে গেলেন, মিকাইল আসলেন, একই কথা জমিনে বললেন, খবরদার, আমার গায়ে হাত দিবে না। মিকাইল চলে গেলেন। জিব্রাইল আমিন আসলেন, জিব্রাইল আমিনকেও বললেন, খবরদার, আমার গায়ে হাত দিবা না। জিব্রাইল চলে গেলেন। আজরাইল আলাইহিস সালাম আসলেন, আজরাইলকে দেখে মাটি থরথর করে কাঁপতে লাগলেন। ঘটনা কি? কেমন আজরাইল? ওই আজরাইল দেখে মাটি থরথর করে কাঁপে। ওই আজরাইল কিন্তু আপনার আমার সামনেও হাজির হবে। কথা বলেন ঠিক কিনা? আজরাইলকে দেখিয়া চক্ষু যাবে উল্টিয়া, পিপাসাতে যাবে কলিজা ফাটিয়া ফাটিয়া, পিপাসাতে যাবে সাথী ফাটিয়া ফাটিয়া। ছেলে মেয়ে আসিয়া কাঁদবে চিৎকার করিয়া, জনমের তরে আব্বায় যায় গো সারিয়া সারিয়া, জনমের তরে আম্মায় যায় গো সারিয়া সারিয়া। আজরাইল আলাইহিস সালাম আসলেন, জমিনের মধ্যে জমিন থরথর করে কাঁপতে লাগলেন। জমিন বললেন, আজরাইল খবরদার। আজরাইল বললেন, কোন খবর টবর বুঝি না। আল্লাহ হুকুম করেছেন, খপ করে এক খামচি মাটি নিয়ে চলে গেলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে মাটি নিয়ে হাজির। আদম সৃষ্টি করলেন। আদম সৃষ্টি করার পরে সমস্ত ফেরেশতাদেরকে বললেন, ফেরেশতারা সেজদা করো। ফেরেশতাদের সর্দার যিনি মুআল্লিমুল মালাইকা, একজন সর্দার আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে বললেন, হে রব্বুল আলামিন, ওই মাটি দেহের মধ্যে কি আছে? কুদরতি শক্তি দাও, আমি বাতাসের মাধ্যমে দেখতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন শক্তি দিলেন, হুকুম করলেন, ফেরেশতা যাও ঘুরে টুরে সব দিকে আসো। মুআল্লিমুল মালাইকা ফেরেশতা মাটির দেহের মধ্যে বাতাসের সাহায্যে ঢুকলেন, সব কিছু তন্ন তন্ন করে দেখে আসলেন। এসে বলে, ফেরেশতারা তোমরা যাকে আল্লাহ রাব্বুল আলামিন সেজদা করতে বলছে, কিচ্ছু নাই, খালি এক টুকরা মাটি, শুধু মাটি আর কিছু নাই। ওখানে ওনাকে মাটি দিয়ে তৈরি করা হয়েছে। আমরা হলাম নূরের তৈরি ফেরেশতা। নূর কোনদিন মাটিকে সেজদা করতে পারে না। ফেরেশতারা মুআল্লিমুল মালাইকার দিকে তাকাই আছেন, যিনি সর্দার, সমস্ত ফেরেশতাদের নেতা। একজন ওস্তাদ যদি বলে ওখানে যেও না, ছাত্ররা তো ঠিকই সে কথা মান্য করবে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমরা সবাই সেজদা করো। সেজদা করলো না। ইতিহাস ঘাটলে পাওয়া যায় ছোট্ট একটু ঘর বানাইছে, ঘর যদি মুআল্লিমুল মালাইকা মাথাটা নিচু করে ঢোকে, তাহলে ওই মাথা নিচুটা সেজদার মধ্যে নিয়ে যাবেন। একটা ঘর বানাইলেন। ঘর বানাবার পরে আল্লাহ হুকুম করলেন, ও মুআল্লিমুল মালাইকা ঘরের মধ্যে ঢোকো। এমন ভাবে ঢুকলেন সোজা মূর্তির মতন হয়ে মাথাটা পায়ার মধ্যে লেগে গেল। সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, ধুর শয়তান। সঙ্গে সঙ্গে বেহেশতি পোশাকগুলো সব ঝরে পড়ে গেছে। ওদিকে সমস্ত ফেরেশতারা সেজদায় পড়ে আছে, শুধু ওই একজন সেজদা দিল না। একটা সেজদা দেওয়ার পরে উঠে দেখতেছেন যে আমাদের হুজুর, আমাদের ওস্তাদ, আমাদের সর্দার উলঙ্গ অবস্থা দাঁড়াই আছে। জোরে বলুন নাউজুবিল্লাহ।
বেহেশতের পোশাক গেল কোথায়?
বেহেশতের পোশাক গেল কোথায়?
আল্লাহ রাব্বুল আলামিন শুধু হুকুম করছেন সেজদা করো, তিনি আল্লাহর চাইতে বেশি বুঝছেন শয়তান।
আল্লাহ রাব্বুল আলামিন শুধু হুকুম করছেন সেজদা করো, তিনি আল্লাহর চাইতে বেশি বুঝছেন শয়তান।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
কথা না ঠিক কিনা?
কথা না ঠিক কিনা?
আল্লাহ হুকুম করছেন পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে যাবি, আজান দিলে মসজিদে যাবি, না হয় ঘরের মধ্যে পড়বি, না হয় জামাতে পড়বি, একটা করবি নামাজ পড়বি।
আল্লাহ হুকুম করছেন পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে যাবি, আজান দিলে মসজিদে যাবি, না হয় ঘরের মধ্যে পড়বি, না হয় জামাতে পড়বি, একটা করবি, নামাজ পড়বি।
আল্লাহ হুকুম অমান্য করে নামাজ না পড়ে যখন যাইতেছিলেন, হঠাৎ করে জাঙ্গালে যাই ঠ্যাংটা ভাঙ্গি গেছে, আছে না নাই?
আল্লাহ হুকুম অমান্য করে নামাজ না পড়ে যখন যাইতেছিলেন, হঠাৎ করে জাঙ্গালে যাই ঠ্যাংটা ভাঙি গেছে, আছে না নাই?
কথা কয় না, আছে না নাই?
কথা কয় না,
রাস্তাঘাটে গেছে, গাড়ি অ্যাক্সিডেন্ট করে সব শেষ।
রাস্তাঘাটে গেছে, গাড়ি অ্যাক্সিডেন্ট করে সব শেষ।
ওলার মধ্যে গেছেন, ঠাড়া পড়ে মারা গেছে, আছে না নাই?
ওলার মধ্যে গেছেন, ঠাড়া পড়ে মারা গেছে, আছে না নাই?
আল্লাহ কইছেন নামাজ পড়তে হুকুম করছেন, হুকুম না মানার কারণে।
আল্লাহ কইছেন নামাজ পড়তে হুকুম করছেন, হুকুম না মানার কারণে।
এখন আপনারা বলবেন যে আল্লাহ তো তার মৃত্যু আল্লাহ ওই জায়গায়, কিন্তু মৃত্যুর আগে যে হুকুমগুলো আল্লাহ এগুলো কই করছেন আপনারা?
এখন আপনারা বলবেন যে আল্লাহ তো তার মৃত্যু আল্লাহ ওই জায়গায়, কিন্তু মৃত্যুর আগে যে হুকুমগুলো আল্লাহ এগুলো কই করছেন আপনারা?
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ রাব্বুল আলামিন একটা হুকুম করছেন সেজদা করো, সেজদা করে নাই।
আল্লাহ রাব্বুল আলামিন একটা হুকুম করছেন, সেজদা করো, সেজদা করে নাই।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন ধুর শয়তান, সমস্ত বেহেশতি পোশাকগুলো ঝরে পড়ে গেছে।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ধুর শয়তান, সমস্ত বেহেশতি পোশাকগুলো ঝরে পড়ে গেছে।
ওই ফেরেশতারা একটা সেজদা দিয়ে উঠে দেখে আমাদের সর্দারের পরনে আর লুঙ্গি নাই, কাপড় নাই, বেহেশতি পোশাক নাই।
ওই ফেরেশতারা একটা সেজদা দিয়ে উঠে দেখে আমাদের সর্দারের পরনে আর লুঙ্গি নাই, কাপড় নাই, বেহেশতি পোশাক নাই।
ভয়ের চোটে আর একটা সেজদা দিলেন, সেখান থেকে দুইটা সেজদা আসছে।
ভয়ের চোটে আর একটা সেজদা দিলেন, সেখান থেকে দুইটা সেজদা আসছে।
জোরে বলুন সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ।
এখান থেকে আমরা দুইটা সেজদা পেয়েছি।
এখান থেকে আমরা দুইটা সেজদা পেয়েছি।
আল্লাহ রাব্বুল আলামিন আদমকে সৃষ্টি করলেন, রূহ দান করলেন।
আল্লাহ রাব্বুল আলামিন আদমকে সৃষ্টি করলেন, রূহ দান করলেন।
আদম আর সফিউল্লাহকে বেহেশতের মধ্যে দিলেন।
আদম আর সফিউল্লাহকে বেহেশতের মধ্যে দিলেন।
বেহেশতের মধ্যে দেওয়ার পরে আদমকে জানাই দিলেন, আদম সবকিছু খাইবা, একটা গাছ আছে ওই গাছের ফলটা খাইবা না।
বেহেশতের মধ্যে দেওয়ার পরে আদমকে জানাই দিলেন, আদম সবকিছু খাইবা, একটা গাছ আছে ওই গাছের ফলটা খাইবা না, ওই গাছের ফলটা যদি খাও, ফলটার নাম হচ্ছে গম ফল, গন্দম,
ওই গাছের ফলটা যদি খাও, ফলটার নাম হচ্ছে গম ফল, গন্দম, কেউ বলে আঙ্গুর, বিভিন্ন ফলের নাম দিয়েছেন।
কেউ বলে আঙ্গুর, বিভিন্ন ফলের নাম দিয়েছেন।
ইতিহাস সকলের বিভিন্ন মানুষে যখন মত দিয়েছেন, বেশিরভাগ মানুষে মত দিয়েছেন গম ফল, গম ফল নাম দিয়েছেন।
ইতিহাস সকলের বিভিন্ন মানুষে যখন মত দিয়েছেন, বেশিরভাগ মানুষে মত দিয়েছেন গম ফল, গম ফল নাম দিয়েছেন।
হে আদম, তুমি এই গম ফলের নিচে যাইবা না, এই গাছের নিচে যাইবা না, এই ফলটা খাইবা না, এই ফলটা যদি খাও তুমি জালেম হয়ে যাইবা, জালেমের অন্তর্ভুক্ত হয়ে যাবা।
হে আদম, তুমি এই গম ফলের নিচে যাইবা না, এই গাছের নিচে যাইবা না, এই ফলটা খাইবা না, এই ফলটা যদি খাও তুমি জালেম হয়ে যাইবা, জালেমের অন্তর্ভুক্ত হয়ে যাবা।
আদম এবং হাওয়াকে ঘোষণা করে দিলেন।
আদম এবং হাওয়াকে ঘোষণা করে দিলেন।
শয়তান কিন্তু বসে নাই।
শয়তান কিন্তু বসে নাই।
শয়তান যখন শয়তান হয়ে গেছেন, মুআল্লিমুল মালাইকা যখন শয়তান হয়ে গেছেন, তখন আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে চাইলেন যে আল্লাহ আমাকে এমন শক্তি দাও যেন জায়গায় জায়গায় সেকেন্ডে সেকেন্ডে তোমার আদম এবং আদম সন্তানকে যেন আমি ধাগা দিতে পারি।
শয়তান যখন শয়তান হয়ে গেছেন, মুআল্লিমুল মালাইকা যখন শয়তান হয়ে গেছেন, তখন আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে চাইলেন যে আল্লাহ আমাকে এমন শক্তি দাও যেন জায়গায় জায়গায় সেকেন্ডে সেকেন্ডে তোমার আদম এবং আদম সন্তানকে যেন আমি ধাগা দিতে পারি।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যাও তোমাকে শক্তি দিয়ে দিলাম, একটা কথা জানিয়ে রাখো হে শয়তান, তোমাকেও কিন্তু আমি সৃষ্টি করেছি।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যাও তোমাকে শক্তি দিয়ে দিলাম, একটা কথা জানিয়ে রাখো হে শয়তান, তোমাকেও কিন্তু আমি সৃষ্টি করেছি।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
জোরে কন্যাকা ঠিক কিনা?
তোমাকে আমি সৃষ্টি করেছি, তুমি যত দাগা দিবা, ধোকা দিবা, আমার বান্দা বান্দি যতক্ষণ তওবা করতে দেরি আদম, শয়তান তওবা করতে দেরি, আমার বান্দা বান্দিকে কিন্তু ক্ষমা করতে দেরি করব না। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্নামা তাওবাতু আলাল্লাহি লিল্লাযিনা ইয়ামালুনা সু। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যখন তোমরা গুনাহ করবা, যখন স্মরণে আসবে আমি গুনাহ করেছি, আমি জেনা করেছি, পাপাচার করেছি, সঙ্গে সঙ্গে তওবা করে নিবা। খবরদার খবরদার, পরবর্তী টাইমে, নেক্সট টাইমে স্মরণ শক্তি থাকা অবস্থায় ওই গুনাহ আর করবা না, তাহলে কিন্তু তওবা কবুল হয় না। আদম আলাইহিস সালামকে বললেন, হে আদম, তুমি এটা খাবা না, শয়তান ধোঁকা দিতেছে। আদম, তুমি গাছের ফলটা খাও, ফলটা খাইলে তুমি অনেক বড় হবা, বিভিন্ন কথা। শেষ পর্যায়ে যখন আদমকে বশ করতে পারে নাই, লাস্ট পর্যায়ে বললেন যে আদম, তুমি যদি ফলটা খাও, আল্লাহ নিষেধ করছেন কেন জানো? তুমি যদি ফলটা খাও তাহলে তুমি চিরদিন বাইচা থাকবা, তুমি চিরদিন বাইচা থাকতে যত না পারো, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে ফল খাইতে নিষেধ করেছেন। জোরে বলুন নাউজুবিল্লাহ। শয়তানের ধোকায় পড়ে আদম আলাইহিস সালাম যখন গন্ধম ফল খাইলেন, সঙ্গে সঙ্গে বেহেশতি পোশাকগুলো ঝরে পড়ে গেছে, আর আবরণ নাই। আবৃত যে পোশাকটা ছিল সব ঝরে পড়ে গেছে। গাছের পাতা দিয়ে যখন ডাকতেছিলেন ডাকতেছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হুকুম অমান্য করেছো, তুমি নবী, তাতে কিছু আসে যায় না, আল্লাহর হুকুম অমান্য করেছো, তোমাকে নিষেধ করা হয়েছে বারবার, তুমি এই ফলটা খাইবা না, তারপরও খেয়েছো, এটা তোমার একটা পরীক্ষা ছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। যাও, তুমি বেহেশতের মধ্য থেকে বের করে দিলেন, দুনিয়ার মধ্যে যাও, দুনিয়ার মধ্যে যাও, দুইজনকে বের করে দিলেন। কোন কোন কিতাবে পাওয়া যায় দুই শত বছর কাঁদলেন, আবার কোন কিতাব পাওয়া যায় তিন শত বছর কাঁদলেন, আবার কোন কিতাবে পাওয়া যায় ছয় শত বছর কাঁদলেন, আবার কোন কোন কিতাবে পাওয়া যায় অগণিত ধরে অশ্রু ঝরে কাঁদছেন। কোনোভাবে মাফ হয় না, মাপ পাইতেছে না, কি করে মাপ পাইবেন? হঠাৎ করে আদম আলাইহিস সালাম একটা বাক্য উচ্চারণ করলেন, ও রব্বুল আলামিন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলা আমাকে মাফ করে দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আদমকে জিজ্ঞেস করলেন, হে আদম, মুহাম্মদকে কিভাবে চেনো? আদম আলাইহিস সালাম বললেন, রব্বুল আলামিন আমাকে যখন সৃষ্টি করলেন, সৃষ্টি করার পরে রুহু দান করলেন, রুহু দান করার পরে যখন আমি মাথাটা উত্তোলন করলাম, সর্বপ্রথম আমি আদম আরশের পায়ার নিচে লেখা দেখলাম, পড়েন লা ইলাহা।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রব্বুল আলামিন, আমি মনে মনে ভাবলাম আল্লাহর নামের সাথে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহর নামের সাথে এমন একটা নাম লটকায় রাখছেন, সাধারণ নাম না, এটা কোনো সাধারণ মানুষ হইতে পারে না। এমন একজন মানুষের নাম লটকায় রাখছেন, হয়তো আপনার প্রিয় দোস্ত হবে, জোরে বলুন সুবহানাল্লাহ। হয়তো আপনার হাবিব হবে, আপনার প্রিয়তম একজন মানুষ হবে। আপনার নামের সাথে যার নাম আপনার দোস্ত হবে, সেই দোস্তের দিকে লক্ষ্য করে উসিলা ধরে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন ওই মুহাম্মাদের দিকে খেয়াল করে আপনি আমাকে মাফ করে দেন, আমি আপনার কাছে তওবা করলাম, ভুল করেছি শয়তানের ধোকায় পড়ে, ওই মুহাম্মাদকে উসিলা করে আমাকে ক্ষমা করে দাও, জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ওই নামের উসিলায় আদমকে ক্ষমা করে দেয়। এইটা হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন যে একজন নবী পাঠাইছেন, সেই নবীর গুণ। কেমন গুণ? একটা নামের উসিলায়, শুধু নবীর নামের উসিলায় তিন শত বছর, অগণিত বছর কাদার পরে ওই নামের উসিলায় আল্লাহ তাকে মাফ করে দিয়েছেন।